এত চেঁচামেচি কিসের?
এত রাতে কে কাঁদে?
কি হয়েছে চুটকি?
কি হলো?
তুমি কাঁদছো কেন?
লন্ডন থেকে ঐশ্বর্য ফোন করেছিল, ফোনে নেটওয়ার্ক পাচ্ছিলাম না বলে আমি ফোনটাকে এইভাবে সামনে নিয়ে ছাদে নিয়ে যাচ্ছিলাম, তারপরও
তো ফোনটা এইভাবে নিয়ে যাইতেছিল, আমি ভাবলাম কেউ বোধহয় বন্দুক নিয়ে যাইতেছে।
এই কাপড়টা আমার মুখের মধ্যে দিয়ে এইভাবে।
বাস, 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 বাস। বাবু, খুনির চোখটা বন্ধ হয়ে যাবে ভাইবা এই কাপড়টা ওনার মুখে চাইপা ধরছিলাম। আমি খুনি ভাইবা জোরে চাপাই ধরছিলাম।
রাত হয়েছে, যে যার ঘরে যাও, শুতে যাও।
তুমি একবার দেখবে না হঠাৎ করে?
আমি কথা বলতে বারণ করেছি, শুয়ে পড়তে বলেছি।
রিয়া, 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 হাসছো কেন?
হাসলাম আপনার বোকামো দীক্ষা। ইন্ডিয়া বাংলাদেশ দুই দেশেরই জাতীয় সঙ্গীত লিখছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এমনটা আর দুনিয়ার কেউ নাই, বুঝলেন? তাই তার গান তার সুরে গাইলেই সবাই খুশি হয়।
Who are you?
আরে ও আমার বোনের হবু বর, হৃদয় হরণ, এখন এ বাড়িতে রান্না করছে।
বাবুর্চি হয়ে আমাকে রবীন্দ্রনাথের গান শেখাচ্ছে।